সময়ের সঙ্গে পাল্লা দিয়ে আমাদের সিনেমা দেখার মাধ্যম আপডেট হয়েছে। এখন ঘরে বসেই নিজের পছন্দের সিনেমা থেকে শুরু করে অনেক ইন্টারেস্টিং কন্টেন্ট দেখা যায় অনলাইনে। সো ভিউয়ার্স, আপনাদের এবার জানাবো O T T update. English cinema highest to lowest O T T platform Apple T V প্লাসে দেখা যাচ্ছে সিনেমাটি।
I got your full attention now, huh? You finally listening to me.
Viewers, পর্দায় দেখা যাচ্ছে আলোচিত English cinema highest to lowest. O T T platform Apple T V প্লাসে এখন দেখা যাচ্ছে সিনেমাটি। আকিরা কুরোসাওয়ার হাই অ্যান্ড লো অবলম্বনে মার্কিন ক্রাইম থ্রিলারটি বানিয়েছেন spike lee. চলতি বছর কান উৎসবে প্রিমিয়ারের পর প্রশংসা পায় সিনেমাটি। সীমিত আকারে প্রেক্ষাগৃহে মুক্তির পর এবার আসছে ওটিটিতে। সিনেমার প্রধান চরিত্রে আছেন denzel washington. এতে আরও অভিনয় করেছেন jeffrey wright, asap rocky সহ অনেকে। সো ভিউয়ার্স, চাইলে সময় নিয়ে দেখে ফেলতে পারেন আলোচিত এই সিনেমাটি।